হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়েছি একটা দারুণ রেসিপি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আমি আমাদের নিজেদের গাছ থেকে কুমড়ো পাতা তুলে নিচ্ছি, কচি কচি দেখে কুমড়ো পাতা। তো সেটারই একটা সুন্দর রেসিপি তোমাদের আজকে দেখাবো। তো এই যে সুন্দর সুন্দর কচি পাতাগুলো তুলছি আর কুমড়ো পাতা দিয়ে এই রেসিপিটা তোমাদের দেখাবো। চলো তাহলে দেখতে থাকো। আর এই দেখো, অনেকগুলো পাতা তুলে নিয়েছি গাবলায় করে, এক গাবলা হয়ে গেছে। এবার পাতাগুলো ভালো করে জল দিয়ে একটা একটা করে ধুতে হবে। তো আমি ভালো করে পাতাগুলো একটা একটা করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। আর কুমড়ো গাছটা এত সুন্দর হয়েছে আমাদের যে চারি সাইড দিয়ে কুমড়ো গাছের ডগাগুলোই ভরে গেছে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। রেসিপিটা হচ্ছে কুমড়ো পাতা বাটা। তো চলো, কে কে ভালোবাসো বাটা খেতে বা বাটা জাতীয় জিনিস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শাকগুলো আমি একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আর তোমরা যদি দেখতে চাও আরও অন্য একদিন আমি কুমড়োর ডাঁটা দিয়ে যে রেসিপিটা হয় কুমড়োর শাকের তরকারি, সেটা করেও তোমাদের একদিন দেখাবো। আর দেখো, পাতাগুলো আমি একটা একটা করে বেছে নিতে হবে যাতে অনেক পোকা মাকড় থাকে বা মাকড়সা থাকে, ছোট ছোট অনেক কিছুই থাকে। তো আমি তার জন্য একটা একটা করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এটা আমি কল থেকে আবার ভালো করে 2-3 বার ধুয়ে এনেছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি অনেকগুলো বেশ খানিকটা কাঁচা লঙ্কা। তো একটু ঝাল ঝাল হলে ভালোই হয় বাটা জাতীয় জিনিস, তার জন্য অনেকটা কাঁচা লঙ্কা দিলাম। আর এখানে ছুলে নিচ্ছি রসুন, যেহেতু রসুন দিতে হবে, এখানে লাগবে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, তিনটেই যাবে বাটার মধ্যে। রসুনটা একটা দেড়খানা মতন রসুন আমি দিয়েছি। তো তোমরা যেরকম রসুন খেতে ভালোবাসো সেরকম সে দেবে, বেশি কম। এখানে একটু বেশি রসুন দিলে তবেই ভালো লাগে, রসুনের গন্ধ বেরোলে তবেই ভালো লাগবে বাটাটা খেতে। তো আমি এখানে একটা পেঁয়াজ দিচ্ছি আর দেড়খানা মতন রসুন দিয়ে নিচ্ছি। রসুনগুলো এখন ছুলে নিয়েছি, সেগুলো এই তুলে নিলাম, ধুয়ে ধুয়ে গাবলার মধ্যে ছিল সেগুলোই তুলে নিচ্ছি এখন। তো এগুলো সব একই সাথে হয়ে গেল মশলা কাটা। এবার রেসিপিটা তোমরা দেখতে থাকো। তো গ্যাসটা ধরিয়ে দিলাম আর কড়াটাই বসিয়ে দিলাম। তো এই ছোটো কড়াটা করেই করব। এখানে দিয়ে দিলাম কুমড়ো পাতাগুলো কড়ার মধ্যে ধুয়ে আনা, ভালো করে ধুয়ে আনা কুমড়ো পাতাগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল, সামান্য জল দিলেই হবে। এই যে জল দিয়ে দিলাম, সামান্য জল দিলেই হবে, বেশি একটা জল কিন্তু লাগবে না। আর এটা এখন সিদ্ধ করব, অন্তত 5 মিনিট সিদ্ধ করলে এটা হয়ে যাবে, বেশিক্ষণ টাইমও লাগবে না সিদ্ধ করার জন্য। দেখো আমার সিদ্ধটা হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। তো সিদ্ধটা প্রায় হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, যেহেতু পাতাগুলো খুব কচি তার জন্য সিদ্ধটা আমার তাড়াতাড়ি হয়ে গেল। তো এবার নামিয়ে নেব পাতাগুলো, নামিয়ে সুন্দর করে জল ঝরিয়ে নেব, নিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করব।
জলটা ভালো করে ঝরে নিতে হবে, না হলে যে বাটাটা করবে সে বাটাটাই বেশি পরিমাণে জল জল হয়ে যাবে। তার জন্য দেখো জল থেকে কি বাটায় সিদ্ধ থেকে জলের কালারটা অন্যরকম হয়ে গেছে। যে থালায় ছড়িয়ে নিচ্ছি, আর এই কারণ হচ্ছে পাখার তলায় একটু দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডাটা হয়ে যায়, যেহেতু গরম জিনিস মিক্সিতে দেওয়া যাবে না, তার জন্য। ভালো করে ওদিকে ঠান্ডা হচ্ছে। আর আমি এখানে নিয়ে নিলাম কালো জিরে, অবশ্যই একটু কালো জিরে দেবে। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, এখানে 1.5 কোয়া মতন রসুন আছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটু বেশি করে দিলে ঝাল ঝাল হলেই তবেই কিন্তু বাটাটা খেতে ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু দিয়ে দেবো লবণ। তো একসাথে সব কিছু দিয়ে দিয়েছি, এখানে আর কিছুর দরকার নেই। তো এবার এই মশলাটা এই মিক্সিতে আগে একটু পেস্ট করে নেব। তো পেস্ট করে নিচ্ছি। তো প্রথমে এটা ভালো করে পেস্ট করে নিয়েছি, আর এরপর দিয়ে দেবো পাতাগুলো। পাতাগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি, অবশ্যই ঠান্ডা করে তবেই মিক্সিতে দেবেন, গরম জিনিস দেওয়াটা উচিত না। তবে আমি ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে ভালো করে এবার মিক্সিতে পেস্ট করে নেব। তো ওই পাতা বাটা বা যে কোনো ঘাটকোল পাতা বাটা দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে। আর যে পাতা বাদবাকি বাটা আছে সেটা দিয়েও আমি পেস্ট করে নিয়েছি। এবার চলো ওভেন গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার গরম হলে অবশ্যই সর্ষের তেলে বাটাটা করার চেষ্টা করবে, সর্ষের তেলেই কিন্তু বেশি টেস্ট হয়। দেখো কত সুন্দর স্মুদি হয়েছে বাটাটা। অবশ্যই সর্ষের তেলটা একটু বেশিই দেবে যাতে ভালো টেস্ট হয়। সর্ষের তেলটা একটু বেশি দিলে তবেই কিন্তু ভালো লাগবে। তো সাদা তেল দিলে কিন্তু অতটা খেতে ভালো লাগবে না। তো বাটাটা আমি তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম। এবার অনেকটাই শুকিয়ে আনতে হবে, একদম শুকিয়ে আনতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। তো যে কোনো ধরনের বাটা খেতে খুব ভালো লাগে, খ্যাটকোল পাতা বাটা, লাউ পাতা বাটা, অনেক ধরনের বাটার রেসিপি তোমরা অবশ্যই জানো। তো খেতে যেটা ভালো লাগে তারটা করতেও ভালো লাগে। আর এই বাটাটা করতে বেশি একটা ঝামেলা নেই, তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কতটা শুকিয়ে এসছে, একদম আমি গ্যাসটা অল্প আস্তে করে দিয়ে কিন্তু এটাকে আমি রান্না করেছি, বেশি দিলে কিন্তু অবশ্যই পুড়ে যাবে। আস্তে করে দিয়ে নিয়েছি আর হয়ে গেছে রেসিপিটা আমার। কেমন হয়েছে রান্নার রেসিপিটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এই যে রেডি আমার কুমড়ো পাতা বাটা। তাহলে চলো আজকের মতো টাটা, কালকে দেখা হবে।